বাংলাদেশের হৃদয়ে রাজধানী ঢাকা থেকে অল্প দূরে লুকিয়ে আছে এক অদ্ভুত জগৎ, নাম তার গাজীপুর সাফারি পার্ক, যা গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের বাগের বাজারের পশ্চিমে অবস্থিত। যেখানে প্রকৃতি আর বন্যপ্রাণী মিশে গেছে একসাথে, এ যেন গাজীপুরের বুকে এক টুকরো আফ্রিকা। চলুন আজকের ভিডিওতে তুলে ধরবো এই গাজীপুর সাফারি পার্কের সুন্দর একটি ভ্রমণ গাইড, তাই ভিডিওটি স্কিপ না করে পাশেই থাকুন। ঢাকা থেকে কিংবা দেশের যে কোনো জায়গা থেকে ঘুরতে আসতে চাইলে প্রথমে গাজীপুরের চৌরাস্তা আসতে হবে। এই গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে চড়ে গাজীপুরের বাগের বাজারে নামতে হবে, যা বাস বেঁধে জনপ্রতি ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এই গেট থেকে অটো কিংবা সিএনজিতে করে সাফারি পার্ক গেট পর্যন্ত চলে যাওয়া চাই, যার জনপ্রতি ভাড়া পড়বে বিশ টাকা করে। সাফারি পার্কের গেটে আসার পর আমরা প্রথমে চলে যাই টিকিট কাউন্টারে। স্টুডেন্ট হলে জনপ্রতি টিকিটের দাম পড়বে দশ টাকা করে, আর স্টুডেন্ট না হলে জনপ্রতি টিকিটের দাম পড়বে পঞ্চাশ টাকা করে। যেহেতু আমরা স্টুডেন্ট ছিলাম, তাই জনপ্রতি দশ টাকার বিনিময়ে একটা টিকিট সংগ্রহ করে আমরা সাফারি পার্কের ভেতরে চলে যাই। দুই হাজার তেরো সালে প্রায় চার হাজার নয়শো একর জায়গা জুড়ে এই পার্কটি তৈরি করা হয়েছিল বন্যপ্রাণী সংরক্ষণ, প্রজনন, দর্শনার্থীদের শিক্ষা এবং বিনোদনের জন্য। এই পার্কটির পরিকল্পনা নেওয়া হয়েছিল আফ্রিকার সাফারি পার্কগুলোর আদলে, যেখানে প্রাণীরা মুক্তভাবে বিচরণ করবে আর মানুষ থাকবে নিরাপদ গাড়ির ভেতরে। খুব সকালে এই সাফারি পার্কে প্রবেশ করার পরও দেখি একদল পর্যটক আমাদের আগে প্রবেশ করেছে। সাফারি পার্কের মূল গেটের বাঁ পাশে রাস্তা ধরে কিছুটা হেঁটে আসলে চোখে পড়বে এই নেচারিস্টি মিউজিয়াম। এখানে প্রবেশ করলে দেখা যাবে ঈগল, সাপ এবং বিভিন্ন ধরনের মাছ। এখানে প্রবেশ করলে জনপ্রতি টিকিটের মূল্য পড়বে চল্লিশ টাকা করে, আর এই টিকিট দিয়ে তিনটি স্পট ঘুরে দেখা যাবে। এই নেচারিস্টি মিউজিয়াম ঘুরে দেখার পর আমরা চলে যাই সাফারি কিংডমে। সাফারি পার্কের মূল গেট থেকে হেঁটে আসার পর আমরা চলে যাই সাফারি কিংডমে। সাফারি পার্কের সবচেয়ে রোমাঞ্চকর জায়গা হচ্ছে এই সাফারি কিংডম। এখানে প্রবেশ করলে যেন শুরু হয় এই সাফারি পার্কের অভিযান। সাফারি কিংডম থেকে একটু ডান দিকে এগুলোই দেখা যায় একটি টিকিট কাউন্টার, যেখান থেকে ষাট টাকা টিকিট সংগ্রহ করে চারটি স্পট ঘুরে দেখা যায়। বিভিন্ন ধরনের পাখি এবং মাছের অ্যাকোয়ারিয়াম গ্যালারি দেখা যায়। এছাড়াও এখান থেকে টিকিট সংগ্রহ করে নাইনটি মুভি এবং প্রজাপতি কর্নার ভিজিট করা যায়।
এই কিংডম সাফারির ভিতরে রয়েছে ফেন্সি কার্প, যেখানে বিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে লাল রঙের মাছদের খাবার দিতে পারবেন, আর খাবার দেখলে মাছগুলো আপনার কাছে চলে আসবে। ফেন্সি কার্প দেখা শেষ করে আমরা চলে আসি কুমিরের পার্কে। অসংখ্য দর্শনার্থীরা কুমির দেখার জন্য ভিড় করলেও তেমনভাবে কুমির দেখা পাওয়া যায়নি। কুমিরের পার্ক ভিজিট করার পর আমরা চলে আসি বানরের রাজ্যে। কেউ বা দৌড়ে গিয়ে তুলে নিচ্ছে দর্শনার্থী দেওয়া খাবার, আবার কেউ বা দুষ্টুমিতে ব্যস্ত থাকছে, যা দেখে ঘুরতে আসার দর্শনার্থীরা হাসিতে মেতে উঠছে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন নানা প্রজাতির বানর। বানরের রাজ্য ঘুরে দেখার পর আমরা চলে আসি এই সাফারি পার্কের ভয়ঙ্কর অজগর দেখতে। অজগরকে আমরা ভয়ঙ্কর প্রাণী মনে করলেও বাস্তবে তা এক নীরব শিকারী। এই অজগরগুলোকে লোহার খাঁচায় রাখলেও বন বিভাগের তত্ত্বাবধানে এদের জন্য এক বিশেষ পরিবেশ সৃষ্টি করে দেওয়া হয়েছে। তারা বনের ভিতরে যেভাবে চলাফেরা করে, ঠিক তাদের জন্য এই লোহার খাঁচার ভিতরে তেমন পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে। অজগর দেখা শেষ করে আমরা চলে যাই ইমু গার্ডেনে, যেখানে দেখে নিই বিশাল বিশাল সাইজের ইমু পাখি। ইমু গার্ডেন দেখা শেষ করে আমরা চলে যাই সাফারি পার্কের ঝুলন্ত ব্রিজের গেটে, যেখানে প্রবেশ করতে জনপ্রতি টিকিটের মূল্য পড়ে দশ টাকা করে। গেট থেকে হাঁটার পর আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসি এই সাফারি পার্কের ঝুলন্ত ব্রিজে। এই ঝুলন্ত ব্রিজের আরেকটি বিশেষত্ব হলো এখান থেকে দেখা যায় হাতির সাফারি জোন। দূরে বনভূমির ভিতরে বিশাল দেহ নিয়ে ঘাস খাচ্ছে হাতির দল, যেন প্রকৃতির রাজকীয়তা নিজ হাতে ধরা দেয়। ঝুলন্ত ব্রিজ আর হাতির জোন দেখার পর আমরা চলে আসি সাফারি পার্কের ধনেশ আর ময়ূর দেখার জন্য। এই সাফারিতে এক টিকিটের বিনিময়ে দুই স্পট ঘুরে দেখা যায়। জনপ্রতি বিশ টাকা দিয়ে টিকিট নিয়ে আমরা চলে যাই ময়ূর পাখি দেখার জন্য। ভিতরে প্রবেশ করতে দেখি অসংখ্য ময়ূর ছোটাছুটি করছে এবং নিজ মনে ঘাস খাচ্ছে। এই ময়ূরের এরিয়াটি বিশেষ জাল দিয়ে ঘেরা থাকে, যাতে তারা বাইরে না যেতে পারে। ময়ূর দেখা শেষ করে আমরা চলে যাই ধনেশ পাখির এরিয়াতে। এই এরিয়াগুলো বিশেষ পরিমাণে জাল এবং শিকল দিয়ে ঘেরা থাকে। ধনেশ পাখির এরিয়াতে ঢুকতে দেখি দায়িত্বরত একজন ধনেশ পাখির জন্য বিভিন্ন মাছ এবং বিভিন্ন পাখির জন্য বিভিন্ন খাবার নিয়ে আসছে। ধনেশ পাখির এরিয়া দেখা শেষ করে আমরা চলে যাই সাফারি পার্কের শিশু পার্কে। এই শিশু পার্কে প্রবেশ করতে হলে কুমিরের মুখ দিয়ে প্রবেশ করতে হয়।
শিশু পার্ক ঘুরে দেখার পর আমরা চলে আসি গন্ডারের এরিয়াতে। অনেক সময় ধরে গন্ডারকে ডাকাডাকি করার পর না আসায় আমরা চলে আসি। গন্ডারের এরিয়া দেখা শেষ করে আমরা চলে আসি এই সাফারি পার্কের অন্যতম আকর্ষণীয় এরিয়া কুর সাফারিতে, যেখানে ঢুকতে হলে জনপ্রতি টিকিটের মূল্য পড়ে একশো পঞ্চাশ টাকা করে, আর স্টুডেন্ট হলে জনপ্রতি টিকিটের মূল্য পড়ে পঞ্চাশ টাকা করে।
জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকায় চলে আসি এই কুর সাফারির ভিতরে। যারা স্টুডেন্ট তাদের জন্য পঞ্চাশ টাকা, আর যারা স্টুডেন্ট না তাদের জন্য দেড়শো টাকার এই টিকিট।
লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমাদের জন্য সাফারি মিনি বাস চলে আসে। পুরো কুর সাফারি আপনাদেরকে ঘুরিয়ে দেখার জন্য আমি বসে পড়ি সামনের সিটে। সকলে উঠে নিজ নিজ সিটে বসে পড়ে, আর এই সাফারি মিনি বাসে দাঁড়ানো কোনো যাত্রী নেওয়া হয় না। পুরো সাফারি পার্কের পিছনে ফেলে আমরা ধীরে ধীরে এগিয়ে চলি কুর সাফারি পার্কের ভিতরে, যা বিশেষ বন্যপ্রাণী দেখার জন্য। গাড়ি ছাড়ার কিছুক্ষণের মধ্যে আমরা প্রবেশ করি আফ্রিকান সাফারিতে। আফ্রিকান সাফারিতে প্রবেশ করার পর আমরা প্রথমে দেখতে পাই জেব্রাকে। এই জেব্রার গায়ে ডোরাকাটা দাগ থেকে কিন্তু রাস্তার জেব্রা ক্রসিংয়ের উৎপত্তি হয়। জেব্রা দেখার পর আমরা ধীরে ধীরে আরও গভীর বনে প্রবেশ করতে থাকি। এদিকে রাস্তা দিয়ে যাওয়ার সময় উন্মুক্ত পরিবেশে আমরা নীলগাইকে দেখতে পাই। নীলগাই দেখার পর আমরা চলে আসি আফ্রিকান সাফারি টুতে। আফ্রিকান সাফারি টুতে প্রবেশ করার পর আমরা একসাথে নীলগাই, গয়ান এবং চিত্রা হরিণ দেখতে পাই। ছোট প্রাণীগুলো হচ্ছে চিত্রা হরিণ, আর বড় কালো প্রাণীটি হচ্ছে গয়ান, আর ওদিকে অ্যাশ কালার কিংবা গোল্ডেন কালার প্রাণীটি হচ্ছে নীলগাই। আফ্রিকান সাফারি টু দেখে যাওয়ার সময় আমরা অসংখ্য বানর এবং হরিণ দেখতে পাই। বানরগুলো উন্মুক্ত পরিবেশে থাকলেও হরিণগুলো নির্দিষ্ট একটা জালের ভিতরে বন্দী।
আফ্রিকান সাফারি টু দেখার পর আমরা চলে যাই কালো ভাল্লুক সাফারিতে। এই সাফারি পার্কে ভয়ঙ্কর প্রাণী থাকায় প্রতিটি গেটে বিশেষ নিরাপত্তা বলয় দেওয়া থাকে, যা তারা নিয়ন্ত্রণ করে উপরে থাকা টাওয়ারে রিমোট কন্ট্রোলিংয়ের মাধ্যমে। আমরা ভাল্লুক সাফারিতে প্রবেশ করার পরই রাস্তার পাশেই দুটো কালো ভাল্লুক দেখতে পাই। গল্পে কালো ভাল্লুক মৃত মানুষ খায় না শুনলেও বাস্তবে কিন্তু তার উল্টো। জীবিত মানুষ দেখে আক্রমণ করার কথা ভাবলেও এই ভাল্লুকটি কিন্তু শান্ত পরিবেশে বসে আছে। কালো ভাল্লুক সাফারি দেখা শেষ করে আমরা চলে আসি সিংহ সাফারিতে। সিংহ সাফারিতে প্রবেশ করার পরেই রাস্তার পাশে কিন্তু আমরা দুইটা সিংহ দেখতে পাই। বাস্তবে তারা আক্রমণাত্মক হলেও অসংখ্য মানুষ দেখে তারা নিজেরাই বয়ে রয়েছে। মানুষের অসংখ্য অঙ্গভঙ্গি তারা পাত্তা না দিয়ে নিজেদের মনের সুখে তারা শুয়ে রয়েছে। সিংহ দেখা শেষ করে আমরা চলে যাই এই সাফারি পার্কের সর্বশেষ সাফারি বাঘ সাফারিতে। বাঘ সাফারিতে প্রবেশ করার পর তেমন কোনো বাঘ আমরা দেখতে পাইনি, তবে ভিতর থেকে ফেরত যাওয়ার সময় দূর থেকে একটা বাঘ দেখা পেয়েছিলাম। পুরো কুর সাফারি ঘুরে দেখার পর আমরা আবারও চলে আসি কুর সাফারির মেইন গেটে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি পুরো ভ্রমণটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাই ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন কোনো ভিডিওর জন্য।